উনি আমার হাত ধরে, দেখুন, উনি আমার হাত ধরে বলতেছে, ওনার ছেলেকে যেন আমরা দেখি। মায়ের ভালোবাসা কত গভীর। তিনি বৃদ্ধ হয়ে গেছে, তার ছেলেটিও বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও মায়ের ভালোবাসা ছেলের প্রতি বিন্দুমাত্র কমেনি। কারণ শীতের মাঝে আমরা কিছু গরিব অসহায় মানুষকে কম্বল বিতরণ করব। তো আমরা সেখানে এই বৃদ্ধ মা ছেলেকেও আমরা কম্বল দেব। তো আমরা যে কম্বল দেওয়ার যে প্রসেস, যে লিস্ট, আমরা এই বৃদ্ধ মায়ের কাছে নিয়ে আসলাম। ভালো আছেন? ভাত খাচ্ছেন? ভাত? শীত লাগে? শীত? ঠান্ডা লাগে? হ্যাঁ। আসলে এই মা এবং তার ছেলেকে আপনারা অনেকেই চেনেন, তাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন। তো এই মা, তিনি অনেক অসুস্থ মানুষ, অনেক দুর্বল মানুষ। তার একজন প্রতিবন্ধী ছেলে আছে, তার এখন মেন্টালিটি সমস্যা হয়ে গেছে, তিনি ঠিক মতো কথা বলতে পারে না, কানে শোনে না। তো আমরা তাদেরকেও একটা কম্বল দেব। তো কম্বল দেওয়ার জন্য যে লিস্ট, আমাদের যে স্লিপগুলো আছে, আমরা এই মাকে দিতে আসলাম। এটা নেন। দেখুন, উনি এতটাই অসুস্থ, এতটাই দুর্বল। এইটা কম্বলের স্লিপ। এইটা কম্বলের স্লিপ। হ্যাঁ, কম্বল। ওই যে স্কুল মাঠে দেব। হ্যাঁ, কালকে, আগামীকাল। দেখুন, তিনি স্লিপটা পেয়ে বলতেছে এটা কম্বলের স্লিপ, এবং আগামীকাল সেটাও বলল। খুবই অসুস্থ মানুষ। বলতেছে, কম্বল দিয়ে কি করব, মারা যাব বলতেছে। আমি তার প্রতিবন্ধী ছেলেটিকে একটু দেখাই। তিনি ঘুম থেকে উঠে, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। উনি বলতেছে ওনার ছেলের দিকে দেখার জন্য। উনি আমার হাত ধরে, দেখুন, উনি আমার হাত ধরে বলতেছে, ওনার ছেলেকে যেন আমরা দেখি। মায়ের ভালোবাসা কত গভীর। তিনি বৃদ্ধ হয়ে গেছে, তার ছেলেটিও বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও মায়ের ভালোবাসা ছেলের প্রতি বিন্দুমাত্র কমেনি। তিনি আমার হাত ধরে বলতেছে, আমরা যেন তার ছেলেকে দেখি। এই অসহায় মায়ের যে প্রতিবন্ধী ছেলেটি আছে, তিনি ঘরের মধ্যে আছে। তো আমি আপনাদেরকে দেখাই, তিনি কি করতেছেন।
এই যে দেখতে পাচ্ছেন যে তার প্রতিবন্ধী ছেলেটি, তারা সকালবেলা ঘুম থেকে উঠলো মাত্র, তো তিনি বিছানায় প্রস্রাব করছে। এই যে দেখতে পাচ্ছেন, তিনি একদম অন্ধ মানুষ, তিনি বিছানায় প্রস্রাব করছে। আর এখন তার মা তাকে গোসল করিয়ে দেবে। তো আমরাও আসলাম, আমি নিজে তাকে বাইরে নিয়ে যাই। আসলে তিনি চোখে দেখে না, কানে শোনে না, একদম অসুস্থ মানুষ, দুর্বল একটা মানুষ। আমি তাকে নিজে ধরে বাইরে নিয়ে যাই। তার ছেলেটি এতটাই দুর্বল মানুষ, তিনি নিজে একা চলাফেরা করতে পারে না। দেখুন তিনি কিভাবে হাঁটতেছে। আমি তাকে বাথরুমে নিয়ে যাব, তাকে গোসল করিয়ে দিলাম। এই এমন অসহায় মানুষগুলো এতটাই অসহায়, তারা নিজেরা চলাফেরা করতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, ভালো পোশাক পরতে পারে না। এই শীতের মধ্যে তারা ভালো কম্বল বা লেপ পায় না। তো আমরা এমন অসহায় মানুষগুলোর জন্য কম্বল বিতরণ করতেছি। তো আমরা তাকেও, এই বৃদ্ধ মা ছেলেকেও কম্বল দেবো। আমরা এর জন্য আসলাম, এসে তাকে বাথরুমে নিয়ে যাচ্ছি।